আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও দেখা হলো তোমাদের সাথে Completing sentence with words and phrases দ্বিতীয় অংশ নিয়ে। এই বিষয়ে আমরা ছয়টা বিষয়ের উপর আলোচনা করব, যে ছয়টা বিষয় আগে আলোচনা করা হয়নি। তো সেই ছয়টা বিষয় হচ্ছে would rather, as soon as, what does look like, lest, would you mind and used to. তো আমরা শুরু করা যাক আমাদের আলোচনা। প্রথমে আসে Would rather. এই Would rather ফ্রেজটি বরং ভালো অর্থে ব্যবহার হয়। দুটা জিনিসের মধ্যে একটা তুলনা বোঝায় এবং এই বাক্যে আমাদের than ব্যবহার করা হয় এবং দ্যানের সামনে এবং পিছনে সবসময় present form রাখতে হয় এবং বাক্যের মধ্যে আমরা এইটি এই চিহ্নটা দ্যানের সামনে পিছনে present form থাকলেই আমরা সেখানে Would rather বসাবো। স্ট্রাকচারটার দিকে যদি আমরা তাকাই তাহলে সাবজেক্ট Would rather, verb এর present form, দেন আবার ভার্বের present form. এবার আমরা উদাহরণে আসি। এই উদাহরণটা দেখে দেখব যে He die than tell a lies, সে বরং মারা যাবে তবু মিথ্যা বলবে না। তো এই বাক্যের মধ্যে দ্যানের সামনে পিছনে ডাই এবং টেল দুটোই present form. যেহেতু এই স্ট্রাকচার পেয়েছি দুটাই present form, সুতরাং এখানে আমরা Would rather বসাবো। দ্বিতীয় বাক্যে We die than surrender to enemies, আমরা মারা যাব তবুও শত্রুর কাছে আত্মসমর্পণ করব না। ঠিক একইভাবে than রয়েছে, সামনে পিছনে present form রয়েছে, সেক্ষেত্রে Would rather বসাবো। বন্ধুরা, এবার দ্বিতীয় as soon as এর ক্ষেত্রে যাই, যে কাজ শেষ হওয়ার সাথে সাথেই আর একটা কাজ শুরু হয়। আমরা কেউ কখনো বলি না যে আমার এই কাজটি শেষ হওয়ার পর তুমি একটু তালি দিও, এটা অটোমেটিকলি। তো সেরকম কাজের ক্ষেত্রে আমরা as soon as বাক্যের প্রথমে অথবা মাঝেও বসাতে পারি। কিন্তু প্রশ্ন হলো দুটি অংশের মধ্যে সমটেন্স হবে। সমটেন্স মানে কি? যদি প্রেজেন্ট টেন্স থাকে অপর অংশটি প্রেজেন্ট টেন্স, যদি ফিউচার থাকে তাহলে অপরটি ফিউচার, যদি পাস্ট থাকে অপরটি পাস্ট। তাহলে এই বাক্যটি দেখি যে train stopped, I started for home. তাহলে as soon as the train stopped, ট্রেনটি থামা মাত্র আমি বাড়ির দিকে শুরু করলাম। এবং এই বাক্যটি একটা হচ্ছে আসলে রশির মতো, রশির প্রান্ত নিয়ে আমরা যেমন ঘোরাতে পারি, সেক্ষেত্রে যদি I started for the home আগে লিখতাম তাহলে as soon as the train stop, as soon as কিন্তু মাঝে আসতো। এরপরে the girl fell sick, they ate burger, বালিকাটি burger খাওয়া মাত্র অসুস্থ হলো। The girl fell sick as soon as they ate burger. তাহলে বন্ধুরা এই কথা দুটি মনে রাখলেই কিন্তু তোমরা সব কিছুই এটা পারবে। দ্বিতীয়, এবার আসি আমরা তৃতীয় উদাহরণটি, what does look like বা what do look like. আসলে আমরা যখন একটা ভূতের কথা বলি তখন কি হয়, what does হয়, থার্ড পার্সনের কথা চিন্তা করলে। আর যদি বলি যে অনেকগুলো ভূত, তখন কিন্তু প্লুরাল নাম্বার হয়ে গেল, তখন what do. তাহলে সিঙ্গুলার ক্ষেত্রে what does, প্লুরালের ক্ষেত্রে what do ব্যবহার করা হয়। তো একটা বাক্যের মধ্যে এই যে থ্রি ডি ইমেজের সামনে আর পিছনে এরকম দুটি দাগ দেয়া থাকলে সাবজেক্টের সামনে পিছনে, তাহলে আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে আমরা এখানে what does look like জাতীয় এই ফ্রেজটি ব্যবহার করব। তাহলে what does three D image look like, three D image দেখতে কেমন। আবার যদি প্লুরাল নাম্বার হয়ে যায় তাহলে what does ghost, এখানে ডাজ হবে না, what do ghost look like, এবং একটা প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। তাহলে বন্ধুরা আমরা বুঝতেই পারলাম যে আমাদের সিঙ্গুলার এবং প্লুরাল ভেদে আমরা ডিফারেন্ট দাওয়াই দিব, হয় ডাজ অথবা ডু, এবং বাক্যের মধ্যে সাবজেক্টের সামনে পিছনে এরকম দুটা দাগ থাকলে সেখানে আমরা এই what does বা what do look like ব্যবহার করব। কাজ শেষ। এবার আসি lest. এই lest বাক্যে যদি থাকে সে বাক্যটার অর্থ হয়ে যায় নতুবা নচেত, অর্থাৎ বিকল্প দাঁড় হয়ে যায়। তো এখন এটার গঠন কি? এই যে গঠনের ক্ষেত্রে একটি বাক্য এটি যে কোনো টেন্সে হতে পারে, পরেরটি lest, এরপরে সাবজেক্ট should এবং মাইট, তারপরে যে ভার্ব নিব সেটি কিন্তু অবশ্যই অবশ্যই বেস ফর্ম হয়ে যাবে। আমরা উদাহরণ লিখলাম বি পাংচুয়াল, বাক্যটি হচ্ছে imperative sentence, you should miss a class, your উপর শুড রয়েছে, সময়নিষ্ঠ হও নতুবা এ প্লাস মিস করবে, সময়নিষ্ঠ হও নত নচেত তুমি এ প্লাস মিস করবে। তাহলে আমরা কি লিখলাম এখানে সাবজেক্ট you লিখলাম, শুড বা মাইট লিখতে পারি, এরপর এখানে lest হয়ে গেছে। এই লেস্টটা তো এই নিয়মে ওখানে উপরে অংশে দেয়া থাকবে, সেখান থেকে তোমাকে সিলেক্ট করে বসাতে হবে। এবং এর পরেরটা we have to digitalize Bangladesh lest we should lag behind, আমাদের গোটা বাংলাদেশকে ডিজিটালাইজ করতে হবে নতুবা আমরা পিছিয়ে যাব। তাহলে এখানে যেহেতু সাবজেক্ট করে শুড রয়েছে, ল্যাগ বিহাইন্ড মানে পিছিয়ে থাকা, সুতরাং আমরা কিন্তু এখানে ব্যবহার করতেই পারি lest, খুব সহজ, কিন্তু সহজভাবে আমরা নিব। এরপরে আসি would you mind. বন্ধুরা would you mind থাকলে একটু অনুরোধ বোঝায়, প্রস্তাব বোঝায়, পরামর্শ বোঝায়। সেক্ষেত্রে যে আমি ভার্বটি নেব সেই ভার্বের সঙ্গে আইএনজি যোগ করলেই কিন্তু কাজ ফতে, আর কিছু করতে হয় না। যেমন would you mind ভার্বের সাথে আইএনজি যোগ, এখানে কিন্তু আইএনজি হবে, আচ্ছা অবজেক্ট। তাহলে তাহলে আমরা যদি বলি would you mind having a cup of tea, আমার সঙ্গে would you mind having a cup cup of tea, মনে কিছু নেবেন এক কাপ চা খেলে। Would you mind opening the window, এখন গরম খুব বেশি, দরজাটা খুলে দিলে কিছু মনে করবেন ভাই, এই টাইপের অর্থ। Would you mind being a member of our team, আমাদের যোগা ক্লাবের মেম্বার আপনি হবেন কি ভাই। তো এই জাতীয় শ্রদ্ধাপূর্ণ যখন আমরা কোনো কিছুই বোঝাতে চাই তখন এখানে কি হবে, ভার্বের সাথে আইএনজি যোগ করে would you mind বসাতে হবে। তবে আমরা যে আলোচনা করছি সে আলোচনার বাক্যের মধ্যে দেখব যে কোথায় ভার্বের সাথে আইএনজি যোগ রয়েছে এবং সেটা একটু অনুরোধ অনুরোধ, হ্যাঁ, পরামর্শ পরামর্শ, প্রস্তাব প্রস্তাব ভাব রয়েছে কিনা সেটি একটু হিন্টস করলেই কিন্তু আমি সেখানে বসাতে পারি। আচ্ছা বন্ধুরা, তাহলে আমরা কিন্তু আসলে অনেকখানি শেষ পর্যায়ে রয়েছি এবং লাস্ট পর্যায়ে আছে used to. এটা অতীত কালকে উপস্থাপন করে, অতীতকালে আমি কি করেছি এখন কিন্তু করি না, সেই কাজটি যখন আমি উপস্থাপন করতে যাব তখনই আমার used to ব্যবহার করতে হবে। তবে একটি কথা, যে used to ব্যবহার করলে কি হবে, তার পরের ভার্বটা কিন্তু অবশ্যই প্রেজেন্ট ফর্ম থাকতে হবে। যেমন আমরা টয়লেটে গান গাই, হ্যাঁ, তো এখন আর গাই না, একসময় টয়লেটে গান গাইতে হয়তো সবাই, তো সেক্ষেত্রে যদি সেটি সে স্মৃতিচারণ করতে চায় তাহলে সে লিখতে হবে she used to sing song in toilet. আবার ঠিক একই, অনেকে আমরা নদীতে সাঁতার কাটতাম, এখন আর কাটতে পারি না, সময় পাই না, তো he used to swim in the river, সে নদীতে সাঁতার কাটতো। তো বন্ধুরা, আমরা একে একে ছয়টি বিষয় শেষ করলাম। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। বারবার একটু রিভিশন দিলেই এই বিষয়গুলো পরিষ্কার হবে এবং সামনের কোনো ভিডিও আবার দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।